আদম নবী পড়েছিলেন ফজরের নামাজ, ওনার দোয়া যেদিন কবুল হয়েছিল সেই সময় ফজরের সময় ছিল। উনি শুকরিয়া তান দু রাকাত নামাজ পড়েছিলেন। আমার আল্লাহ ফজরের দু রাকাত ফরজ করে দিয়েছে। দু রাকাত কি? দু রাকাত ফজরের সালাতকে ফরজ করে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। খেয়াল করেন ভালো করে। অগা প্রাণের বাবাজি, ইব্রাহিম নবী আগুন থেকে যেদিন মুক্তি পেয়েছিলেন সেই সময় ছিল জোহরের সময়। উনি মুক্তি পেয়ে শুকরিয়াতান চার রাকাত নামাজ পড়েছিলেন। আমার আল্লাহ ও চার রাকাত জোহরের নামাজ ফরজ করে দিয়েছে। চার রাকাত জোহরের নামাজ কি ফরজ করে দিয়েছে। বাবাজি খেয়াল করেন ভালো করে। আরে তরুণেরা, যুবকেরা ভালো করে শুনে নাও। নুহ নবীর বন্যা হয়েছিল, বন্যা হয়েছিল বাবাজি। উম্মতেরা সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়েছিলেন, ভেবেছিলেন পরবর্তী যারা আসবে তারা তার দাওয়াত গ্রহণ করবে। এই ভেবে ধৈর্যের সাথে দাওয়াত দিচ্ছেন। রাস্তা দিয়ে যেতেছেন, দেখেন একটা বাবার সাথে ছোট্ট একটা বাচ্চা যাইতেছে। বাচ্চা বলে, বাবা এটি নুহু নাকি? বাবা বলে, হ্যাঁ এটি নুহু। বাবা আমাকে ছেড়ে দাও, নুহুকে একটা পাথর নিক্ষেপ করব। এমনি বাচ্চা নুহু নবীর উপর পাথর নিক্ষেপ করেছি, নুহু নবীর অন্তর খান খান হয়ে গেছি। ডাক দিয়া বলে, মালিক, ভেবেছিলাম পরবর্তী জাতি আমার দাওয়াত গ্রহণ করবে, এখন দেখি তারা আমার আরো বেশি খারাপ, এখনের চেয়ে আরো বেশি খারাপ। আল্লাহ আমি বদদোয়া করতেছি, একটা কাফেরের ঘর বাড়ি তুমি রাখিও না রে। এটা কাফির বাসবো দূরের কথা, তার একটা ঘর বাড়িও যেন না থাকে। আমার আল্লাহ বলেন, নুহরি রে নুহু, তুমি নৌকা বানাও, কিস্তি বানাও। নুহ নবীকে আল্লাহ একটা গাছ দিয়েছিলেন, বলেছিলেন নুহরে রোপণ করো। সাড়ে নয়শো বছর যখন গাছের বয়স হলো, তখন আল্লাহ বলেন তুমি নৌকা বানাও। নুহ নবী বলে, আল্লাহ কেমনে বানাবো? আল্লাহ বলেন ওই গাছটা তুমি কাটো। নুহ নবী সমুদ্রের ওই পার দিয়ে গাছ কাটবে, কিন্তু পানি এত বেশি যাওয়া সম্ভব হবে না। ওই যুগে একটা লোক ছিল বাবা, অনেক লম্বা, অনেক কিছু, সাত হাজার রুটি লাগতো নাস্তা করতে, জীবনে মাথা ভিজাইয়া গোসল করতে পারে নাই। তারে বলতেছি, তুমি কি আমাকে গাছটা কেটে দিতে পারবানি? সে ডেকে বলে, নুহরি, দিতে পারি, দুইটা শর্তি, তুমি আমাকে মাথা ভিজাইয়া গোসল করায় দিতে হবে, এক বেলা পেট ভরে খাওয়া দিতে হবে, এক বেলা কি খাওয়া দিতে হবে, তার গোসল করায় দিতে। আমার প্রাণের বাবাজি খেয়াল করেন, তখন নুহ নবী বললেন, তোরে আমি গোসল করাবো আর পেট ভরে খাওয়া দিব রে। সে যাইয়া গাছটা কেটে দিয়েছি। আল্লাহ বলেন, নুহ দুই লক্ষ চব্বিশ হাজার তক্তা বানাবা, দু লক্ষ চব্বিশ হাজার তক্তা বানাবা, এক এক তক্তা এক একজন নবীর নাম লিখবা, আর সামনে যে তক্তা লাগাবা ওই তক্তা আমার আখিরি পয়গাম্বরের নামটা লিখে দিবা। আমার শেষ নবীর নাম সামনের তক্তায় লিখবা। দুই লক্ষ চব্বিশ হাজার তক্তা বানাবা, প্রত্যেকটায় এক একজনের নাম, এক এক নবীর নাম লিখে দিবা। জোরে কর। আমি আসি নাই আপনাদের এই বাঞ্ছারামপুর, রাস্তা তো আর সব চিনি না। বলছে রাধিকার থেকে ঢুকছি, ওই কোম্পানিগঞ্জ মুখে সোজা গেছি, গিয়ে আবার ওই দিকে ভেগ করে এখন উত্তর কোন দিকে পশ্চিম দক্ষিণ কোন দিকে এটা তো আর আমি জানি না। যেমন ওই দিক ধারে জিজ্ঞেস করতে করতে আসা লাগে, লোকেশন দেখি যে আসতে পেরেছি, ও তো আরও নয়টাই আসতাম, কিন্তু এক ঘন্টা আমার হয়তো এর থেকে বেশি আর একটু দেরি হয়েছে, রাস্তা দিয়ে ঘুরতে হয়েছে। দেখ আল্লাহর মেহেরবানি, আল্লাহ পৌঁছায় দিছে। বলে আমি, জোরে বলেন আমি। আল্লাহ সিদ্ধান্তের বাইরে তো আর কেউ যেতে পারবে? ও আমার আল্লাহর পক্ষ থেকে ঘোষণা দিয়ে ওই সময় আসবো, এর আগে আসার সুযোগ নেই। আল্লাহ মালিক যখন হুকুম করবে তখনই আসা যাবে, তখন কি এর আগে আসাও যাবে না, যাওয়া যাবে না, মালিকের হুকুম লাগবে, ঠিকই না? আমার প্রাণের বাবাজি খেয়াল করেন ভালো করেন। তখন নুহ নবী তারে বাবাজি গোসল করাবে, সে বলে নুহু আমাকে গোসল করে দিন। তিনি তখন মাটি সমুদ্রের কাছে বলেন মাটি দেবে যাও। এমনি মাটি নিচের দিকে পাইলিং শুরু করছে, ওই লোকটা দেবে গেছে, মাথা ভিজায়া গোসল করে ফেলছে। সুবহানাল্লাহ কন্যা আপনারা, আপনার এলাকায় কি সুবহানাল্লাহ কয় না? বয়টয় আছে নাকি? অনেকে তো আছে বোর্ড, কারণ আওয়াজ বাসা দিয়ে শুনলে বউ কব তোমার এত জোর, এই ভয় তো আপনাদের নাই। ব্রাহ্মণবাড়িয়ার মানুষ মিয়া, কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে কন। ভাইরা আমার খেয়াল করেন ভালো করে, গোসলের পরে যে লোকের সাত হাজার রুটি লাগে, তারে নুহ নবী তিনটা রুটি দিয়েছে। সে দেখে এক নবী আমার সাত হাজার রুটি লাগে, আপনি তিনটা রুটি দিয়েছেন। নবী বলেন বিসমিল্লাহ বলে তুমি খাওয়া শুরু করো রে বাবাজি, খাওয়ার অভাব নাই, বিসমিল্লাহ নাই।
আছে নাকি? খাবার যখন খাওয়া শুরু করে, বিবির সাথে চিল্লা চুল্লি করে, বকাবকি করে, খাবার শেষ করে কি পাক করলে লবণ দেশ নাই, খাইয়ে ফেলছে সব, খেয়ে ফেলছে কি সব। বকাও ঠিক আছে, খানেও ঠিক আছে, মালিক মালিকের শুকরিয়া নাই, মালিকের কি শুকরিয়া নাই, আউযুবিল্লাহ নাই, বিসমিল্লাহ নাই, আলহামদুলিল্লাহ নাই, কিছুই নাই, খাইতেছে আর পাজাইতেছে। কতক্ষণ গরু খায় ও খায়, আর দুই খাওয়ার পার্থক্য রইল নাকি? বলে মানুষ আর গরু ছাগল কি এক নাকি? পেট খুশি আল্লাহ খুশি। হ্যাঁ, কুকুরের তো পেট ভরে খাওয়ায়, কুকুর আর মানুষ এক না। পেট ভরলে আল্লাহ খুশি হবে না, মানুষকে শুকরিয়া আদায় করার হুকুম দিয়েছে কে? জোরে বলেন কে? ভাইরা আমার খেয়াল করেন, তখন সে বিসমিল্লাহ বলি রুটি খাওয়া শুরু করেছে, একটা খেয়েছে আর একটা আর অর্ধেক খেয়েছে, তার পেট ভরে গেছে। সে বলে, নবী আর খেতে পারবো না, আর খেতে পারবো না, একদম পেট ভরে গেছে। বিসমিল্লাহর বরকতে আমার আল্লাহ বরকত দান করেছে। নৌকা বানাইতেছে বাবাজি, তখন মানুষ আসিয়া কোন নৌকা কেন বানাইতেছ রে, নৌকা কেন বানাইতেছ? বলে আল্লাহ বন্যা দিবি, প্লাবন হবে, ওই সময় বাঁচার জন্য নৌকা বানাইতেছি। লোকেরা মস্কারি করে, নুহু যেখানে এত শুকনা, এখানে এত বড় নৌকা তুমি বানাইতেছ রে, মস্কারি করে রে। কাফেররা মিটিং দেখে বলে, নুহু নৌকা বানাইতেছি, মনে হয় প্লাবন হবে, তাহলে তো আমরা মরে যাব, তার নৌকাতে তো আমাদেরকে উঠাবে না, কি করতে পারি? তার নৌকাকে অকেজো করা যেতে পারি, কারণ তাকে বাঁচানোর জন্য তার মালিক চেষ্টা করবে, তখন আমরা বাঁচতে পারবো। নৌকা যদি উপযোগী থাকি তাহলে সে বেঁচে যাবে, আমরা বাঁচবো না রে। কি করবো রে, কি করতে পারি? হুকুম দিয়ে দিল, কেউ টয়লেটে বাথরুমে আর পায়খানা করতে পারবে না। কি করতে হবে? কোন নৌকায় দলে দলে কাতারে কাতারে পায়খানা করতে হবে। লোকেরা দৌড়াইয়া নুহ নবী নৌকায় পায়খানা করে বাবাজি, দলে দলে পায়খানা করে নুহ নবী একদিন রওনা হয়েছে, যাবে নৌকা দেখতে যাবে। রাস্তায় একজন ডেকে বলে, এ নুহু, খবর জানোনি, তোমার নৌকা তো একদম ময়লায় ভরপুর হয়ে গেছে। নুহ নবী কয়, কিভাবে? লোকেরা দলে দলে কাতারে কাতারে তোমার নৌকায় পায়খানা করে। নুহ নবী গিয়ে দেখে সত্যিই তার নৌকাকে বাবা অকেজো করে দিয়েছে। আল্লাহকে ডেকে বলে, ও মালিক, আল্লাহ এই নৌকা তো বানাইছি, যখন বন্যা হবে তখন আমরা প্রাণে বাঁচবো, সেটাতে বসি। আল্লাহ গো, এখন পায়খানা করিয়া তারা ভরপুর করে ফেলেছে, কিভাবে সেটা উপযোগী হবে? আল্লাহ বলেন, নুহু চিন্তা করিও না, আমি আল্লাহ যারাই এটাকে অকেজো করেছে তাদের দ্বারাই আমি উপযোগী করব। যারা আকাম করছে হেরে দিয়ে পরিষ্কার করো। হ্যাঁ, ওটা উত্তর দিকে যাইতো না, আল্লাহ কয় তুইও যাইবে, তোর বাপও যাইবে। কথা খানা আছে কি না? বেচারা কয় আমি ওই গ্রামে বিয়ে করব না, পরে দেখা যায় এই গ্রাম ছাড়া বিয়ে করতে পারে না। কারণ সিদ্ধান্ত কার কাছে? আল্লাহর কাছে। আমি জানি না কি কে জানে? ভাইরা আমার খেয়াল করেন ভালো করে। নূহ নবী চলে গেলেন। ও বাবাজি, ওই যুগে একজন কুষ্ঠ রোগী ছিল মহিলা, যেই মহিলার বাড়ি ঘরে থাকতে পারে না, মানুষ দৌড়ায় দিয়েছে, জঙ্গলে বাস করে, ঝুপড়ির ঘরে থাকে। তার মনে সাধ জাগলো নুহুর নৌকায় পায়খানা করব। সে রাতে অন্ধকারে গিয়েছি, দিনে যায় নাই, মানুষ মেরে ফেলবে। যখন কেউ যায় না, রাতের অন্ধকারে নুহ নবীর নৌকায় পায়খানা করতে গিয়েছি। ওই কুষ্ঠরোগী নারী যখন নৌকার কিনারে বসেছি, অসুস্থ দিশমিশ পায় নাই, টাস করে ময়লায় পড়ে গেছি, হাবুডুবু খেয়ে বাবা নৌকা থেকে আবার উঠে গেছি। বলে এমনি মানুষ আমাকে দৌড়ায়, আবার আমি পায়খানা লেগে গিয়েছি, মানুষ জায়গায় আমাকে মার্ডার করে ফেলবে। দৌড়াইয়া সমুদ্রে গিয়েছে গোসল করার জন্য। গোসল করে দেখি কুষ্ঠরোগ ভালো হয়ে গেছে, জোয়ান যুবতী নারী হয়ে গেছে। ওই মহিলা সকালবেলা গ্রামে ফিরেছে, তার কুষ্ঠরোগ ভালো হয়ে গেছে। বাড়ি যখন ফিরেছে, মানুষ কয়, তোর কঠিন রোগ কেমনে ভালো হলো? কঠিন মেডিসিন লাগাইছি এই জন্য ভালো হয়েছি। কি মেডিসিন লাগাইছ? ক বললে বিশ্বাস করবা না। ক বিশ্বাস করব। কি মেডিসিন লাগাইছো? কোন নবীর নৌকার পায়খানা মেডিসিন লাগাইছি, লাগাইতে দেরি, ভালো হতে দেরি হয় নাই। এখানে না, এখানে তো একটা বেহেশতির বাগান বড় কষ্ট করে সাজাইছে। আমি অনেক দূর থেকে কষ্ট করে আসছি। এইটা কথা ছিল না যে আমি কার কথা শুনবো, আমার কথা শোনার জন্য আনা হয়েছে। আপনারা মেজবান, আমি হলাম মেহমান, ঠিক কি না? এত মানুষ শুনতেছে, কিন্তু কয়েকজনে ডিস্টার্ব করে, কারণ শয়তান ঘোরাইতেছে ভালো কাজে কিভাবে মন্দ করা যায়, ঠিক কি না? কারণ শয়তানের পিছনে শয়তান নাই, ভালোর পাছনেই শয়তান, ভালোর পাছনে কি শয়তান। এই জন্য খেয়াল করেন, একটু নীরবতা কিছু সময় আমাকে দিন, আমি আমার নির্ধারিত সময় সমাপ্তি করব। বেশি লম্বা চড়া কথা বলবো না, বিরক্ত করব না।
আমার প্রাণের দোস্ত বুজুর্গরা, খেয়াল করেন ভালো করিয়া। বাবাজি, ওই মহিলা বলে নুহ নবীর নৌকার মেডিসিন। তখন লোকেরা দৌড়ায়া যায়, মারাত্মক মেডিসিন কেমন রে, যার চক্ষু নাই সামান্য উঠায়া চোখে যখন লাগায় তার চোখ ভালো হয়ে যায়, হাতকাল কানে দিলে ভালো হয়ে যায়, প্যারালাইসিস মালিশ করলে ভালো হয়ে যায়, কালো লোক লাগাইলে সাদা হয়ে যায়। লোকেরা দলে দলে নুহ নবী নৌকার থেকে পায়খানা আনতে আনতে শেষ করে ফেলেছে, আর নাই। এবার বাবা পানি দিয়ে তারা মুছা শুরু করছে, কানে ধরায় আল্লাহ মুছাইতেছে, যে আকলে বড়াইছ সে আকলে পরিষ্কার কর। হ্যাঁ, দলে দলে বাবাজি এত মেডিসিন তাদের কাছে হয়েছে, তারা তখন বাবা ওই পানি দিয়ে একদম ক্লিন পরিষ্কার করা শুরু করছি। নুহ নবী আবার রওনা করেছে তার নৌকা দেখবে। এক লোক কয়, নুহু তুমি কি তোমার নৌকার মেডিসিন পাও না? কয়, কি মেডিসিন? নুহরে তোমার নৌকার এই পায়খানা এমন মেডিসিন হয়েছে, লোকেরা দলে দলে নিয়ে যেতেছে রে নুহু, তোমাকে কি সামান্য দেয় নাই? তোমার কি একটু অধিকার ছিল না? এই নৌকার মালিক তুমি, তোমাকে তোমাকে সামান্য একটু দিবে। নুহু নবী বলেন, খবর কি? কয় দলে দলে আ নুহু নবী, লোকেরা সব পায়খানা নিয়ে গেছে, মেডিসিন হয়ে গেছে, কঠিন বিমার ভালো হয়, উপকারে আসি। লোকেরা এখন পানি দিয়ে মোছা শুরু করছি। নুহু নবী মুস্কি মুস্কি হাসি, আমার মালিক বুঝি তোদের কি দিয়ে পরিষ্কার করাইছে। সুবহানাল্লাহ কন্যা। যে দেখে নৌকা একদম উপযোগী হয়ে গেছে, আল্লাহু আকবার বলেন না। আর আল্লাহ বলেন, নুহু এবার প্লাবন হবে, বন্যা হবে রে নুহু রে, এবার তুমি তোমার যারা আছে তোমার তাদেরকে নিয়ে এক জোড়া এক জোড়া তুমি উঠে যাও রে। সব এক জোড়া করে নৌকাতে উঠাও, সব প্রাণী এক জোড়া এক জোড়া নৌকা উঠালেন। বাবাজি, নুহ নবীর একজন ছেলে ছিল বাবা, তার হাতে কোমরের হাড়টা ছিল আশি গজ লম্বা, এত লম্বা ছিল, কিন্তু বাবা বেঈমান ছিল। নুহ নবী আল্লাহকে বলেন, মালিক আমার ছেলেকে নৌকায় উঠাই গো, সে তো আমার পরিবার ফ্যামিলি। আল্লাহ বলেন, নুহুরি রে নুহু, সে যদিও তোমার ফ্যামিলি কিন্তু তোমাকে মানে নাই, যদি তোমার দরদি তোমার ছেলেকে নৌকায় উঠে দাও, এই অপরাধের কারণে আমি আল্লাহ তুমি সহ নৌকা ডুবাইয়া দিব, সাবধান, তাদেরকে তুমি নৌকায় উঠায় না। ও নুহু নবীর ছেলে বলেন, রে বাবা তোমার নৌকায় আমার উঠা লাগবে না, আমার কোমরের হাড় পাজরের হাড় আশি গজ লম্বা, তোমার মালিকের পানি কত উপর দিয়ে যাবে, আমাকে তো পানি লাগাল পাবে না। বাবাজি যখন জোড়ায় জোড়ায় ওই সকলকে উঠে প্লাবন হয়ে গেল, এত বেশি পানি হয়েছিল, পাহাড়ের উপর দিয়ে পানি গিয়েছিল, পানির ঢেউ যখন এসে গেছে নুহ নবীর সন্তান ধসে গেছে। লোকেরা বাবাজি গুহার ভিতর লুকায় গেছে, গুহার ভিতর ঢুকিয়া গুহার মুখ বন্ধ করে দিছে। নুহুর পানি তো গুহার ভিতরে ঢুকবে না, আর আমরা মরব না। আল্লাহ বলেন আমি কোনো কাফেরকে বাঁচায় রাখবো না রে, আমি কোনো কাফেরকে বাঁচাবো না, আমি আল্লাহ এমন ভাবে ধ্বংস করে দিব নুহ তোমার বদদোয়ায়। তারা যখন বাবা গুহার মুখ বন্ধ করে দিয়েছে, পানি প্লাবনের পানি তো প্রবেশ করে না রে। আমার আল্লাহ তাদেরকে দিয়ে প্রস্রাব করানো শুরু করেছে। যতটা গর্তে ঢুকেছি ততটা নিজেরা নিজেরা প্রস্রাব শুরু করেছে। আল্লাহ প্রস্রাব স্টার্ট করে দিয়েছে। প্রস্রাব করতে করতে তাদের এই পানি দিয়ে তাদের গুহা পানিতে ভরপুর হয়ে গেছে। নিজেরা নিজেদের প্রস্রাব খেয়ে খেয়ে জায়গায় মরে গেছে। পানি যখন শুকায় গেছে বাবা, বন্যা যখন শুকায় গেছে, নুহ নবীর নৌকা যেদিন জমিনে অবতরণ করেছে, জমিনে লেগে গেছি, মাটিতে লেগে গেছি। নুহ নবীর সময় ছিল আসরের সময়, আসরের সময় ছিল। নুহ নবী শুকরিয়াতান চার রাকাত নামাজ পড়েছিলেন, চার রাকাত নামাজ পড়েছিলেন। আমার আল্লাহ বারে তাআলা ওই চার রাকাতকে আসরের চার রাকাত নামাজ ফরজ করেছে। আল্লাহু আকবার কন্যা। এক মহিলা নুহ নবীকে বলেছিল, নুহ রে, ও নুহ, বন্যা যখন হবে আমারে নিবানি। নুহ নবী বললেন ঠিক আছে নিব, কিন্তু মহিলার কথা খেয়াল নাই। বন্যা যখন শেষ হয়েছে, নুহ নবী ওই মহিলার কথা খেয়াল হয়েছে। দৌড়ায় মহিলার বাড়ি গিয়েছি, যাই দেখি মহিলার ভাঙ্গা ঘর দাঁড়ায় আছে, মহিলা ঘর ঝাড়ু দিতেছি। ডাক দিয়া বলে, মা কোথায় আছো রে? মহিলা ডেকে বলে, নবী বন্যা হয়ে যাবে নাকি, গাটুরি বাঁধবো নাকি? নুহ নবী কয়, মা বন্যা তো হয়ে গেছে। মহিলা কয়, আমি টের পাই নাই। বাঁচানোর মালিক কে? মহিলা কয় টের পাই নাই, অথচ একটা ভারী ঘর নাই, পাহাড়ের উপর দিয়ে পানি গিয়েছে, মহিলার ভাঙ্গা ঘর মালিক দাঁড় করায় রাখছে। সুবহানাল্লাহ কয়।
আমার প্রাণের বাবাজি, এমনি নুহু নবী সেজদায় পড়ে করলাম, ও মালিক, মালিক গো, দুনিয়া সব ধ্বংস করে দিয়েছো, কাবা ঘর পর্যন্ত পানির নিচে চলে গেছে। কিতাবে এসেছে প্রতিদিন যতদিন প্লাবন ছিল নুহ নবীর নৌকা কাবা ঘরের পাশে যাইয়া প্রতিদিন একবার ঘোরাঘুরি করত। আমার আল্লাহ কাবা তাওয়াফ এক সেকেন্ডের জন্য বন্ধ রাখবে না। নুহ নবীর যেদিন বন্যায় কাবা ঘর মাটির নিচে চলে গিয়েছিল, প্রতিদিন একবার কাবা ঘরের পাশে নুহ নবীর নৌকা অটোমেটিকই ঘোরাঘুরি করত, তাওয়াফ করত, কাবা ঘর কাবা ঘর তাওয়াফ করত। নুহ নবী বলেন, ও মালিক, কাবা ঘর মাটির নিচে চলে গিয়েছে, মহিলার বাঙ্গা ঘর কেমনে দাঁড় করায় রাখছো? আল্লাহ বলেন, এ নুহু, তুমি তোমার উম্মতকে ভুলে যেতে পারো, তুমি তোমার উম্মত ভুলে যেতে পারো রে, কিন্তু নুহু রে, আমি তো আমার বান্দা বান্দিকে ভুলে যেতে পারি না রে। তুমি তোমার উম্মত ভুলে যেতে পারো, আমি আমার বান্দা বান্দি ভুলে যেতে পারি না। তুমি ভুলে গেছো, আমি আল্লাহ আমার বান্দির খেয়াল রেখেছি। এ নুহু, এবার তো কোনো কাজ নাই, তুমি।